সেই হেতু অপরিহার্য বিষয়ে তোমার শোক করা কখনোই উচিত নয়।
স্বামী ভূমাত্মানন্দ গীতা পাঠ করছেন।
অব্যক্তাদীনি ভূতানি ব্যক্তমধ্যানি ভারত অব্যক্ত নিধনান্যেব তত্র কা পরিদেবনা। হে ভারত, জীবগণের শরীর উৎপত্তির পূর্বে অপ্রকাশিত, স্থিতিকালে মাত্র প্রকাশিত এবং বিনাশের পরেও আবার অপ্রকাশিত হইয়া থাকে। আশ্চর্যবৎ পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবৎ বদতি তথৈব চান্যঃ আশ্চর্যবচ্চৈনমন্য শৃণোতি শ্রুত্বা বেদম ন চৈব কশ্চিৎ। কেহই আত্মাকে আশ্চর্য তুল্য দেখেন, অন্য কেহ ইহাকে আশ্চর্যরূপে বর্ণনা করেন, অপর কেহ এই আত্মাকে আশ্চর্যরূপে শ্রবণ করেন এবং কেহ কেহ ইহাকে শুনিয়া, বলিয়া বা দেখিয়াও কিছুই জানিতে পারেন না, কারণ ইনি দুর্বিজ্ঞ। দেহি নিত্যম অবদ্ধোऽয়ं দেহে সর্বস্য ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি ন ত্বং শোচিতুমর্হসি। অতএব হে ভারত, প্রাণীগণের দেহে অবস্থিত আত্মা সদা অবদ্ধ, সেই জন্য কোনো প্রাণীর দেহনাশে তোমার শোক করা উচিত নয়। স্বধর্মমপি চাবেক্ষ্য ন বিকম্পিতুমর্হসি ধর্মাদ্ধি যুদ্ধ শ্রেয়োऽন্যৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। আর স্বধর্ম লক্ষ্য করিয়া তোমার ভীত হওয়া উচিত নয়, কারণ ধর্মসঙ্গত যুদ্ধ অপেক্ষা ক্ষত্রিয়ের পক্ষে মঙ্গলকর আর কিছুই না। যদৃচ্ছয়া চোপপন্যম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনঃ ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমীদৃশম। হে পার্থ, অনায়াসপ্রাপ্ত উন্মুক্ত স্বর্গদ্বার সদৃশ এই প্রকার ধর্মযুদ্ধ ভাগ্যবান ক্ষত্রিয়গণই লাভ করে থাকেন। অথ চেত্ত্বম ইমং ধর্মং সংগ্রামং ন করিষ্যসি তত স্বধর্মং কীর্তিং চ হিত্বা পাপম অবাপ্স্যসি। আর যদি তুমি এই ধর্মযুদ্ধ না করো, তাহলে স্বীয় ক্ষত্রিয় ধর্ম ও কীর্তি পরিত্যাগ হেতু তুমি প্রত্যবায় ভাগী হবে, অর্থাৎ পাপ তোমাকে আশ্রয় করবে। অকীর্তিং চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে ব্যয়ম সম্ভাবিতস্য চাকীর্তির মরণাদতিরিচ্যতে।
আরো সকলে চিরকাল তোমার অখ্যাতি ঘোষণা করিবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অখ্যাতি মৃত্যু অপেক্ষা অধিকতর দুঃখকর। ভয়াদ রণাদুপরতম মৎসন্তেত্যম মহারথা येষাं চত্যাম বহুমত ভূত্বা যাস্যসি লাঘবম। কর্ণ আদি মহারথগণ মনে করিবেন তুমি ভয় পাইয়াই যুদ্ধ হইতে নিবৃত্ত হইয়াছ এবং তুমি যাহাদের নিকট সম্মানিত ছিলে তাহাদের নিকট হেয় প্রতিপন্ন হইবে। অবাচ্য বাদাংশ্চ বহুন বদিষ্যন্তে তবাহিতা নিন্দন্তস্তব সামর্থ্যং তত দুঃখতরং কিম। এবং তোমার শত্রুগণ তোমার সামর্থ্যের নিন্দা করিয়া বহু অকথ্য বাক্য বলিবে, তাহা অপেক্ষা অধিকতর দুঃখকর আর কি হইতে পারে? আমি আর দুটো চারটি শ্লোক কৃষ্ণ ভগবানের কথা পড়ব, কারণ তারপরে পরবর্তী যিনি পাঠ করবেন তিনি এসে গেছেন, তার জন্যে আমি আর দু চারটি শ্লোক পাঠ করে আজকে সমাপ্ত করব। হতো বা প্রাপ্স্যসি স্বর্গম জিত্বা বা বৎসসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃতনিশ্চয়ঃ। হে কৌন্তেয়, এই যুদ্ধে নিহত হইলে তুমি স্বর্গ লাভ করিবে, আর জয়ী হইলে রাজ্য ভোগ করিবে। অতএব যুদ্ধের জন্য সুদৃঢ় সংকল্প হইয়া উত্থিত হও। সুখ দুঃখে সমে কৃত্বা লাভালাভো জয়া জয় ততো যুদ্ধায় যুজ্যস্ব নৈবং পাপম অবাপ্স্যসি। তুমি ক্ষত্রিয়, ধর্মযুদ্ধই তোমার স্বধর্ম। সুতরাং তুমি সুখে অনুরাগ, দুঃখে দ্বেষ না করিয়া এবং লাভ ও ক্ষতি, জয় ও পরাজয় তুল্য জ্ঞান করিয়া ধর্মযুদ্ধের জন্য প্রস্তুত হও। এইরূপ করিলে গুরুজন আদি বদজনিত প্রত্যবায় তোমার হইবে না। এষা তে বিহিতা সাংখ্যে বুদ্ধিযোগেতি মাং শৃণু বুদ্ধ্যা যুক্ত যয়া পার্থ কর্মবন্ধং প্রহাস্যসি।
হে পার্থ, সাক্ষাৎ শোক মোহাদি সংসার হেতুনাশক সাংখ্য নামক তত্ত্বজ্ঞানের উপদেশ তোমাকে দেয়া হইল। এখন কর্মযোগের উপদেশ তোমাকে বলিতেছি, তুমি শ্রবণ করো। নিষ্কাম কর্মযোগ বিষয়ক এই জ্ঞান লাভ করিলে তুমি ধর্ম ও অধর্মরূপ কর্মের বন্ধন হইতে মুক্ত হইবে। আমরা সাংখ্যযোগ, সাংখ্য কথার অর্থ হচ্ছে জ্ঞান। সেই জ্ঞানযোগ কৃষ্ণ ভগবান অর্জুনকে যেটি বললেন সেটি শ্রবণ করলাম। আমাদের বর্তমান জীবনে এই জ্ঞানের অত্যন্ত প্রয়োজন আছে। আমরা ভাবি আমরা জ্ঞানী, কিন্তু প্রকৃতপক্ষে আমরা জ্ঞানী নই। কারণ হচ্ছে কোনটি ঠিক আর কোনটি ভুল আমরা সঠিক নির্ধারণ করতে পারি না। অর্থাৎ সেই সূত্রে আমরা কখনোই জ্ঞানী নই। জ্ঞানী হলে তার পক্ষে কোনটি ঠিক কোনটি ভুল খুব সহজেই অনুমেয় হয়। তাই আমরা সংসার জীবনে যখন থাকব, আমাদেরকে দুঃখ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য একটু জ্ঞানের যে ব্যবহার খুবই প্রয়োজন। সত্যি কথা বলতে কৃষ্ণ ভগবান এই কটি শ্লোকে যা বলে গেলেন তাতে সংসারে যারা আসছে তারা কেউ নিত্য নয়, এদের প্রত্যেককেই চলে যেতে হবে। আমরা সেটিকে চিরকাল কাছে রাখার ভাবনা ভাবি বলেই দুঃখ পাই, কিন্তু কেউ চিরস্থায়ী না। আবার কৃষ্ণ ভগবান এটাও বললেন যে চলে গেলেই যে সে শেষ হয়ে গেছে তাও নয়, আর এলেই যে তার সব আগমন হয়েছে চিরস্থায়ী হবে সেটাও ঠিক নয়। এটা আসে এবং চলে যায়, এর কোনো বিনাশ নেই। জাস্ট একটা পোশাক পরিবর্তনের মতো, যেমন আমরা পুরনো পোশাক ছেড়ে নতুন পোশাক পরি, আত্মা সেই রূপে পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে প্রবেশ করে, তার কখনো আত্মার কখনো বিনাশ হয় না। অতএব আমাদের এই জ্ঞান থাকলে আমরা এই দুঃখ সাগর থেকে মুক্তি পেতে পারব। হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। এই তোমার একটা বন্ধ করো।